আমরা আজ শান্তিপুর এমআর ডিলার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা সমস্ত ডিলাররা মিলিতভাবে আমাদের শান্তিপুর যে খাদ্য নিয়ামক অফিসার আছেন বা খাদ্য পরিদর্শক আছেন, তার কাছে আমাদের ডিলারের পক্ষ থেকে আমরা এক ডেপুটেশন দিতে চলেছি। আমরা যখন মাল বিলি বন্টন করতে যাই, আমাদের প্রত্যেকটা ডিলার যে ওজন ওজন যন্ত্র নিয়ে আমরা যে খাদ্য সরবরাহ করতে যাই, আমার যে দুয়ারে বা দুয়ারে রেশনের যে ব্যবস্থা, তাতে করে বিভিন্ন রকম সমস্যার আমাদের সম্মুখীন পড়তে হয়। প্রথমত আমাদের সার্ভার একটা বিশাল বড় problem,
Paschimbanga M R dealer association Shantipur শাখার পক্ষ থেকে শান্তিপুর পৌরসভা খাদ্য ও সরবরাহ দপ্তরের পরিদর্শককে ডেপুটেশন। এদিন নদিয়া শান্তিপুর পৌরসভার সামনে West Bengal M R dealers association Shantipur শাখার তরফ থেকে হাতে প্ল্যাকার্ড দিয়ে বিক্ষোভ এবং পরবর্তীতে এই ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করল সংগঠনের সদস্যরা। এদিন তারা জানান, ডিলারদের দুয়ারে রেশন প্রকল্প বন্টন করতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। সবথেকে জলজ্যান্ত সমস্যা সার্ভার পাওয়া যাচ্ছে না রেশন বন্টন করতে গিয়ে। সেখানে গ্রাহকদের সঙ্গে মনোমালিন্য, এক প্রকার ভালো সম্পর্ক নষ্ট হচ্ছে। একাধিকবার এই বিষয়ে উচ্চতম মহলে জানালেও কোনো সুরাহা হয়নি। আজ তাই শান্তিপুরের ডিলার অ্যাসোসিয়েশনের সকল সদস্যরা একত্রিত হয়ে পৌরসভার খাদ্য ও সরবরাহ দপ্তরের আধিকারিককে ডেপুটেশন জমা দেন। দ্রুত যদি এই সমস্যার সমাধান না হয় তাহলে তারা পরবর্তীতে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন বলেই হুঁশিয়ারি দিয়েছেন।
যে আমরা মাল দিতে দিতে হঠাৎ করে আমাদের সার্ভার ডাউন হয়ে যায়। সেই ক্ষেত্রে আমাদের পাবলিকরা দেখা যাচ্ছে প্রায় কোনো কোনো যাদের ডিলারদের বেশি গ্রাহক আছে সেখানে প্রচুর পরিমাণে লোক দাঁড়িয়ে যায়, তারা বিরক্ত বোধ হয়। এবং আমরা চাই সবসময় আমরা যাতে করে দ্রুততার সাথে আমরা বিল বন্টনটা করতে চাই, যাতে কোনো মানুষ হয়রানির শিকার না হয়। কিন্তু সেই জায়গায় দেখা যাচ্ছে যে আমরা বারংবার প্রত্যেকটা প্রতি মাসে প্রত্যেক মাসে এই সমস্যার আমাদের সম্মুখীন হতে হচ্ছে। আমরা বিশেষ করে মাসের প্রথম সপ্তাহে যখন খুব চাপ থাকে আমাদের গ্রাহকদের, তখন আমরা যখন মাস ডিস্ট্রিবিউট ডিস্ট্রিবিউশন করি মাল, বা আমরা যখন খাদ্যদ্রব্য বিল বন্টন করতে যাই, দেখা যায় দু পাঁচজন দেওয়ার পর অনেক সময় দেখা যাচ্ছে সার্ভার ডাউন হয়ে গেল, অনেক সময় দেখা যাচ্ছে প্রথমে মেশিন অন করা যাচ্ছে না। তা তারপরে ঘন্টা দুয়েক চলার পর এইভাবে চলতে থাকার পর দেখা যাচ্ছে যে আবার দু একজনের হলো, দু একজন হওয়ার পর আবার কিছুক্ষণ আবার বন্ধ থাকলো। তো এইভাবে আমাদের পক্ষে প্রতিনিয়ত পাবলিকের সামনে এরকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, এতে করে পাবলিকরা আমাদের উপরে ক্ষিপ্ত হচ্ছে, সেই জবাবদিহি আমাদের করতে হচ্ছে। অবিলম্বে আমরা চাচ্ছি যে সেই সমস্যার সম্মুখীন হয়ে আমরা যে সুষ্ঠুভাবে মানে দ্রুততার সাথে বা রানিং একটার পর একটা ক্ষুদ্র আমরা ডিস্ট্রিবিউশন করতে পারি, সেই ব্যবস্থা আমাদের করতে হবে।
সরকারের পক্ষ থেকে তো একদিকে যেমন দুয়ারে সরকার রয়েছে, অন্যদিকে বাড়তি দায়িত্ব কিন্তু আপনাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। সেইখানে মানুষের পরিষেবা, তার জন্য যে মানুষের ভোগান্তি হচ্ছে সেই নিয়ে কি করবে?
আমি বলে দিচ্ছি।
ফতেহুল ইসলাম কারিগর। আমার পরিচয়, আমি একজন ডিলার। আমার মা বয়স্ক, অসুস্থ।
আপনি সংগঠনের কেউ আপনাকে?
আমি আমি সংগঠনের একজন সদস্য।
সক্রিয় সদস্য।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দাবি মূল দাবি।
মূলত শর্টে বলার জায়গা আমাদের নেই। আমরা যে জায়গা থেকে আসছি, আমি Sanjeev Kumar Das, West Bengal M R dealer অ্যাসোসিয়েশনের শান্তিপুর শাখার সম্পাদক। বলতে গেলে আমাদের প্রথম বলতে হয়, আমরা তিনটে জিনিস নিয়ে বেঁচে থাকি: অন্ন, বস্ত্র, বাসস্থান। অন্ন অর্থাৎ খাদ্য, যে ডিপার্টমেন্টটার সঙ্গে আমরা ওতপ্রোতভাবে জড়িত। আর সে খাদ্য বিভাগের শেষ প্রহরী, শেষ অতন্দ্র প্রহরী বলতে পারেন আমাদের, যেখান থেকে আমরা মানুষের কাছে খাদ্যদ্রব্য বিলি বন্টন করে থাকি। আমরা দেখেছি করোনাকালে যখন মহামারী হয়েছে, এমত অবস্থায় সবাই যখন ঘরে, আমরা তখন মানুষের কাছে দুয়ারে, কিন্তু আমাদের কথা সেইভাবে হাইলাইট হয় না। এটা আমাদের খুব দুঃখ ও অভিমান আমাদের। সেই সময় আমরা মানুষের কাছে খাদ্যদ্রব্য পৌঁছে দিয়েছি। ধীরে ধীরে দেখা গেল আমরা ইপস মেশিন পেলাম, তারপর আমরা ইলেকট্রনিক্স আমরা একটা ওয়েট মেশিন পেলাম। এরপরে আমাদের সকলের সম্মানীয় মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প দুয়ারে রেশন, যা আমরা মাথা পেতে নিয়েছি, মর্যাদার সঙ্গে নিয়েছি, তা আমরা এতদিন ধরে চালিয়ে আসছি। অনেক প্রতিকূলতা সত্ত্বেও আমরা চালিয়ে আসছি। আমরা কিন্তু ওনার আদেশ শিরোধার্য করে চালিয়ে আসছি। আমাদের যা হচ্ছিল অসুবিধা আমরা মেনে নিচ্ছিলাম, কিন্তু আমাদের সামনে একটা এখন জ্বলন্ত উদাহরণ, একটা জ্বলন্ত একটা সমস্যা এসছে, যেটা সমস্যাটার নাম সার্ভার সমস্যা। যা একশোটা লোকের মধ্যে পঁচানব্বইটা লোক লোক বুঝলেও পাঁচটা লোক বোঝে না, খায় না গায়ে মাখে। তারা বোঝে না সার্ভার কি খায় না গায়ে মাখে। বলে আপনার মেশিন নিয়ে গিয়ে চুবিয়ে নিয়ে আসেন গঙ্গা থেকে, আপনি কি করছেন? আমি সাড়ে পাঁচটায় লাইন দিয়েছি, আমি কাজে যাবো সাড়ে আটটায়, আমার সাড়ে চারশো টাকা রোজ নষ্ট হয়ে গেল, কি করছেন? আমাদের চোখ দিয়ে জল বেরিয়ে যায়, কিছু বলার থাকে না, কিছু বলতে পারছি না, কোনো উত্তর নেই আমাদের কাছে। আমরা আমাদের যে ডিওয়া আমাদের যে আছে মেশিন দেখে তাদেরকে ফোন করলাম, বললো ওপর মহলকে ফোন করছি, তাকে ফোন করলাম, বললো ওপর মহলকে ফোন করছি, তাকে ফোন করলাম, বললো ওপর মহলকে ফোন করেছি। আমরা ওপর মহলটা আর বুঝতে পারছি না। আমি গিয়েছি, আমি আমাদের ইন্সপেক্টরের কাছে গিয়েছি, আমি কন্ট্রোলারের কাছে গিয়েছি, আমি এসডিসির কাছে গিয়েছি, আমি ডিসির কাছে গিয়েছি। সকলে আমাদের বলেছে হবে হবে হবে, কিন্তু এই যন্ত্রণা আমরা নিতে পারছি না বন্ধু।
আজকে মূলত কি
এ আমরা এ আজকে মূলত আসা এই কারণে, এই কারণে আমরা রাস্তায় নামতে হচ্ছে। আমাদের সত্যি আমাদের কষ্ট লাগছে যে
সেক্ষেত্রে তো রাজ্যের মন্ত্রী রয়েছেন আপনাদের খাদ্য দপ্তরের, এবং সেক্ষেত্রে সে মন্ত্রীকে জানানো হয়েছিল?
অবশ্যই অবশ্যই আছে, হ্যাঁ সকলকেই জানানো হয়েছে, সকলে আমাদের আশ্বাস দিচ্ছেন হবে, সার্ভার সমস্যা হবে। আমরা ধাপে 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 উঠছি, আমরা ডিসি পর্যন্ত চলে গিয়েছি, আগামী দিনে আরও উপরে যাব।
এক্ষেত্রে আর শুধু তো এই সমস্যা রাজ্যের, আপনাদের শুধু শান্তিপুর না, রাজ্য জুড়ে। সেক্ষেত্রে রাজ্য জুড়ে ডিলারশিপরা কি পদক্ষেপ নিচ্ছে শুধু?
একই সঙ্গে আমরা পদক্ষেপ নিচ্ছি, আমরা জায়গায় জায়গায় ডেপুটেশন করছি, আমরা ধীরে ধীরে উঠতে চাইছি। আমরা সকলকে জানাচ্ছি, ওনারাও বুঝতে পারছেন এ সমস্যা সত্যি বেদনাদায়ক সমস্যা। একটা লোক
এবং গ্রাম গ্রামান্তরে যে যখন যাচ্ছেন,
অবশ্যই সুষ্ঠুভাবে সমস্যা সমস্যার সমাধান না হলে অদূরে আমাদের সঙ্গে যে আমাদের গ্রাহকদের একটা মধুর সম্পর্ক আজ পঞ্চাশ বছর ধরে তুলে গড়ে তুলেছি, মধুর সম্পর্ক, সে সম্পর্কে চির ধরে যাচ্ছে, ধীরে ধীরে চির ধরে যাচ্ছে। তারা বুঝতে পারছে না যে ডিলার কি ইচ্ছা করে সার্ভার নেই বলছে নাকি সত্যিই সার্ভার নেই।
বিকল্প ব্যবস্থা হিসেবে আপনারা তো বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন এবং সেখানে যাচ্ছেন, কিন্তু এই যে সার্ভার যখন আসছে, সার্ভারের বিষয়, সেক্ষেত্রে কোনো জায়গায় হয়তো টাওয়ার নেই কিংবা কোনো কিছু প্রবলেম হতে পারে, সেক্ষেত্রে তাদের জন্য
অবশ্যই ঘুরছি, অবশ্যই যাচ্ছি। আমরা যখনই আমরা যখন যখনই বল কল করছি তখনই ওনারা বলছেন আধ ঘন্টা এক ঘন্টা ওয়েট করুন, ঠিক হয়ে যাবে।
সেক্ষেত্রে তো
আপনি বলুন, একটা লোক যদি লাইনে দাঁড়িয়ে থাকে, একটা সত্তর বছরের মহিলা, তার আরও এক ঘন্টা দাঁড়ানো সম্ভব? তাকে একটা বসতে দেবো, সব জায়গায় ভালো জায়গা থাকে না।
বিকল্প ব্যবস্থা কি কোনো কিছু জানাচ্ছে?
ওনারা বলছেন হবে হবে, তাই জন্য আমরা আজকে এসেছি। আশা আজকে ঘটছে চার পাঁচ মাস যাবৎ, কিন্তু এই মাসে যা হয়েছে আজকে ছ ছ সাত দিন আট দিন দুয়ারের মধ্যে মাত্র আমরা একটা দিন ভালো পেয়েছি, মাত্র অনলি ওয়ান ডেজ ভালো পেয়েছি সার্ভার, তাছাড়া কোনো সার্ভার আমরা ছিল না।
আজ কতদিন ধরে এই ঘটনা ঘটছে? সেক্ষেত্রে উপভোক্তারাও তো তাদের প্রাপ্য থেকে বঞ্চিত হচ্ছেন।
অবশ্যই বঞ্চিত হচ্ছে, তারা মেনে নিচ্ছে আমাদের মুখের দিকে তাকিয়ে, আমাদের মুখের দিকে তাকিয়ে তারা মেনে নিচ্ছে সার্ভার সমস্যা, আমরা তাদের বোঝাচ্ছি। আমাদের
আপনার নাম আর ডেজিগনেশনটা বলুন।
আমি শ্রী সঞ্জীব কুমার দাস, সাধারণ সম্পাদক, শান্তিপুর শাখা, এমআর ডিলার অ্যাসোসিয়েশন।
আজকে ডেপুটেশন।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি। নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।